সুনবী ওনাকে কাজে লাগিয়েছেন উনি একদিন বলেন ইয়া রাসূল আল্লাহ আসমাউ মিনকা কাসীরান ফালা আহফাজু নবী অনেক কথা শুনি আমার মনে থাকে না বিষ্ণু বললেন তাই উফসুত রিদাক তোমার চাদরটা বিছাও আবু হুরায়রা বিছালেন বিষ্ণু নবী হাত বুলায় দিলেন এরপর অনেক হাদিস বর্ণনা করলেন আবু হুরায়রা বলে তারপর থেকে বিষ্ণু নবী যাই বর্ণনা করে আমি শুনি আর একটাও ভুলি না কোন সুবহানাল্লাহ বিশ্বনবী ওনাকে হাদিস প্রিজার্ভেশন নবীর এই যে লক্ষ্য হাদিস প্রিজার্ভেশনের এই দায় দায়িত্ব দিয়েছেন সৈয়দানা আবু হরার রাদি আল্লাহ সাল্লামকে প্রিয় ভাইরা তাহলে জন সাহাবির কথা যে বললাম আপনারা কি খেয়াল করেছেন কত বড় ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী এক একজনের এক এক ট্যালেন্ট এক এক কাজে অ্যাসাইন করেছেন এক একজনকে এক এক দায়িত্ব দিয়েছেন এক একজনের প্রতিভাকে এক একভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন আমার আড়ালে আমার মায়েরা বলবে এতগুলো পুরুষ সাহাবির কথা বললো নারী কিছু করে নাই হ্যাঁ একজন নারী কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ যাব না আল ওনার বাবার নাম সাহাদ আল আসলামী বিশ্বনবী কি খেয়াল করলেন দেখেন সাহাদ ছিল মদিনার বড় ডাক্তার এই নারী সাহাবি রুফাইদা বাবার কাছ থেকে চিকিৎসা শিখেছেন যখন শিখছে বিষ্ণুবি দেখলেন আমার তো প্রতি সপ্তাহে সপ্তাহে যুদ্ধ যুদ্ধে আহত সাহাবিদের সেবা দিবে কে বিষ্ণনবী রুফাইদাকে বললেন রুফাইদা তুমি মসজিদে নবীর পাশে একটা মেডি মেডিকেল ক্যাম্প করো এই যে সাকিনা আবদিন মেডিকেল মেডিকেলের আমার ছাত্রী বন্ধুরা শুনে রাখো তোমাদের আইকন হচ্ছে রুফাইদা আল আসলামিয়া বিশ্বনবীর ডিরেকশন অনুযায়ী তিনি মসজিদে নবীর পাশে একটা মেডিকেল ক্যাম্প করলেন এবং আহত সাহাবাদের চিকিৎসা উনি ওনার টিম নিয়ে দিতেন বিশ্বনবীর পরামর্শে উনি আনসারি এবং মহাজির মহিলা সাহাবিদেরকে নিয়ে একটা স্পেশাল মেডিকেল টিম গঠন করলেন খায়বার যুদ্ধে সপ্তম ভিজিরিতে যখন বিশ্বনবী যায় উনি ওনার টিম নিয়ে আসলেন বললেন এরা সুলাল্লাহ আমরা তো তলোয়ার চালাতে পারি না আমরা তো তীর মারতে পারি না আপনি যদি অনুমতি দেন খায়বার অভিযানে আমি আমার টিম নিয়ে মেডিকেল টিমের সেবাটা সার্ভিসটা দিতে চাই পড়েন আল্লাহ বিশ্বনবী অনুমতি দিলেন যোদ্ধা সাহাবীদের সাথে রুফাইদা আল আসলামিয়া উনিও মেডিকেল টিম নিয়ে অগ্রসর হলেন খায়বারের প্রতিটা আহত ইনজুর্ড সাহাবী যারা ইঞ্জুরি শিকার হয়েছেন সবাই রুফাইদা আল আসলামিয়ার এই মেডিকেল ক্যাম্প থেকে চিকিৎসা সহায়তা পেয়েছেন সোমান আল্লাহ পড়েন দেখেন কিভাবে বিশ্বনবী ট্যালেন্ট বাছাই করতেন আপনি অবাক হবেন বাহরাইনের মেডিকেল ইউনিভার্সিটিতে রুফাইদা আল আসলামিয়া মেডিকেল প্রাইজ অ্যাওয়ার্ড প্রতি বছর দেয়া হয় যদি আট দিনের এই মেডিকেল আমার বোনেরা যদি জেনে থাকো জানো না হলে নতুন করে জানো সার্চ দিও রুফাইদা আল আসলামিয়া মেডিকেল অ্যাওয়ার্ড বাহারাইনের ইউনিভার্সিটিতে দেওয়া হয় প্রিয় ভাইয়েরা তাহলে আলোচনার সামারি আমরা করি বিশ্বনবী যার যেখানে ট্যালেন্ট তাকে ওইখানে কাজে লাগাতেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এবারে একটা ইন্টারভিউ হবে আওয়াজ করে বলেন আবু মাহজুরাকে বিশ্বনবী কি বানাইছেন হ্যাঁ ভুলে গেছেন সামনের চুলে হাত দিয়ে বিশ্বনবী কি সুন্দর গলায় আজান শিখালেন মোয়াজিন জায়দ বিন সাবেদকে একাডেমিক প্রজেক্টের দায়িত্ব দিচ্ছেন তিনি ছিলেন বিশ্বনবীর দোভাষী ব্যক্তিগত সচিব মুসাহাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট অ্যাম্বাসেডর অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস উম্মার বড় শিক্ষাবিদ মুফাসির আবদুল্লাহ ইবনে মাসউদ আবদুল্লাহ ইবনে মাসউদ ছিলেন জুরিস্ট কি ছিলেন জুরিস্ট ছিলেন এই উমার সবচেয়ে বড় জুরিস্ট খালিদ বিন ওয়ালিদ আ সেনাপ্রধান হাসান বিন সাবেদ হাসান বিন ছিলেন বিশ্বনবীর সভা কবি কি ছিলেন বিশ্বনবীর সভা কবি ছিলেন এরপরে হোজাই ফাতুকুল ইয়ামান কি ছিলেন হ্যাঁ গোয়েন্দা বিভাগের প্রধান মহাদিবনে জাওয়াল কি ছিলেন সিনিয়র আমলা হ্যাঁ ইয়ামানের গভর্নর আবু হরাইরা রদি আল্লাহ হাদিস প্রিজার্ভেশনের কাজ করেছেন আর আমাদের রুফাইদা আল ইসলামিয়া রাদিয়াল্লাহু চালা আনহা কি ছিলেন হ্যাঁ নার্স ছিলেন নার্স মেডিকেল সেবা দিয়েছেন প্রিয় ভাইয়েরা পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে দিতে পারব আমরা শুরুতে শুনেছি মানুষের আছে অসীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে ঠিক কি না আমাদের হাফেজে কোরআনের সামনে দাঁড়াতে পারে এমন কোন হাফেজে কোরআন আল্লাহর জমিনে জন্ম হয় না গোটা বিশ্ববিদ্যালয় তারা সেরা আমাদের ক্রিকেটাররা সেরা আমাদের তৈরি পোশাক শিল্প সেরা এরকম অনেক অনেক সেরা জিনিস আছে আমরা এগুলোরে নার্চারিং করতে পারি নাই পরিচর্যা করতে পারি নাই সঠিক তারবিয়াতের অভাব তাহলে মানুষের অসীম সম্ভাবনাকে কাজে লাগাতে হবে ঠিক কি না বলেন ইউনুস গভর্নমেন্টকে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে যেটা পারবেন না সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে যে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন তাহলে মানুষ চাইলে বিশ্ব জয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কেউ জোরে বলো যশোর মানুষকে হারাতে পারে কেউ আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইয়েরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তর করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার বিশ গুণ উন্নতির শিখরে চলে যাবে চিল্লায় বলো ঠিক কিনা আমাদের শ্রমিক ভাইরা বাইরে কাজ করে আমাদের শ্রমজীবী ভাইরা প্রবাসীরা তাদের ব্যাপারে গুরুত্ব দিতে হবে আমাদের শ্রমের দাম সবচেয়ে কম সবচেয়ে কম তারা অ্যাম্বাসিতে গুরুত্ব পায় না এয়ারপোর্টে গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন পায় কিন্তু ইন্ডিয়ানরা দক্ষ শ্রমিক পাঠাইলে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের বন্যা বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্টেন্সের টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার জোরে বলো ঠিক তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে ঠিক কিনা বলেন সরকার জনগণকে এইভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজে লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোনো দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা ধোয়া পানি খা কি খা তা আমি ভাবছি যে পা ধোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানির একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি খাওয়া নাই এগলার খাওয়া নাই ওরে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আর আপনার ছেলেকে এ এ প্লাস নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ বানাইছে ওকে দিয়ে আল্লাহ কি করবে আপনি জানেনি না একটা এ প্লাস একটা এ গ্রেড একটা মানুষের জীবনকে ঠিক করে দিতে পারে না আপনার ছেলে কেলা অন্যদিকে যোগ্যতা দিয়েছে ওদের মনোবল ভাঙবেন না খবরদার খবরদার ছেলে মেয়েদের মনোবল ভাঙবেন না যাকে দিয়ে যেটা হবে তাকে দিয়ে সেটা করতে হবে তার প্রতিভাকে সেভাবে কাজে লাগাতে হবে তাহলে বাংলাদেশ আমাদের জনসংখ্যা জনসম্পদে রূপান্তরিত হবে আমাদের সরকারের তত্ত্বাবধানে আমাদের আঠারো কোটি জনগণ দক্ষ জনশক্তিতে রূপান্তরিত হোক আমরা চাই কি চাই না আমরা ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ হতে চাই কি চাই না ওই জাপানিজদের মতো সৎ ওই ইউরোপিয়ানদের মতো কালচার আমাদেরকে আল্লাহ তালা কোরআন অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সৎ তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে না নাই আর ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কুরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না। কুরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরানের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। এজন্য কুরআনের আইন আমরা চাই কি চাই না? প্রিয় ভাইয়েরা, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, মানব সম্পদের উন্নয়ন। আমাদের সরকার যেন এদিকে নজর দেয়। আমরা যেন এই ব্যাপারে যত্নবান হয়ে উঠি। যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের পটেন্সিয়ালকে ডেভেলপ করি মোরালিটি ভ্যালিউজ নিয়ে শেখ আহমদুল্লাহ আলোচনা করেছেন এগুলো দিয়ে যেন আমরা আমাদেরকে সাজাই আল্লাহ তালা আমাদের দেশকে তুমি নিরাপদ করো আমরা পড়ি আমিন আল্লাহ আমার আঠারো কোটি জনগণকে তুমি জনশক্তিতে রূপান্তরিত করো আমিন আল্লাহ আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাই যেন এই দেশকে গড়তে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা পড়ি আমিন আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন হুজুর এমন একটা ঘোষণাপত্র দিয়ে যাবেন আজকের এই ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ এটার উপর আমল করে আমি যেই কথাটা বলেছি এটাই আসুন আমরা আমাদের জনসম সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরোকে গড়ে তুলি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুন এই জেনজি ক্ষমা করে দিও আমাকে অনেক দমক দিছি বকা দিছি আল্লাহ তোমাদেরকে করুক কবুল করুক যশোরবাসীকে কবুল করুক আর দিনকে কবুল করুক এই মেডিকেল কলেজকে কবুল করুক ইসলামের জন্য বাদ ভাঙা এই জোয়ার এবং উচ্ছ্বাসকে আল্লাহ তালা কবুল করুক হ্যাঁ আলাইহি তাকাল তুয়া ইলাইহি উনিফ سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ও বিশাল আকাশের মালিক বিশাল জামিনের মালিক তোমার আকাশ বাতাসের তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট রে আল্লাহ দুটি হাত পেতে ভরা শানিয়ে তোমার দরবারে চেয়ে রইলাম আমাদের খাতা তুমি মাফ করে দাও আমাদের আব্বা দাদা দাদি আত্মীয় স্বজন সবার গুনা খাতা তুমি মাফ করে দাও আমাদের যত আত্মীয় স্বজন কবরের বাসিন্দা প্রত্যেকের কবরটারে তুমি কোরআনের নোট দিয়ে মোনাওয়ার করে দাও আল্লাহ আজকে এই যশোরের প্রোগ্রামকে তুমি কবুল আর মঞ্জুর করে দাও সুরাত বানী ইসরায়েলের সত্তর নাম্বার আয়াতের আলোকে জন সংখ্যাকে কিভাবে জনশক্তি জনসম্পদে রূপান্তরিত করা যায় সিরাতের লেন্সে সিরাত থেকে আমরা শুনলাম যা কিছু শুনলাম আমল করার তো ফিকে দাও রব্বুল আলমিন আমার বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে কবুল করে নাও আজকের প্রোগ্রামে যারা জয়েন করল তাদেরকে তুমি কবুল করে নাও রব্বুল আলমীর লক্ষ লক্ষ নারী পুরুষ যশোরের এই ঐতিহাসিক তফসির প্রোগ্রামের মা ফিলে জয়েন করেছে আল্লাহ যেভাবে সই সালামতে আজকে মা ফিলে জয়েন করলো সই সালামতে প্রত্যেক ভাই এবং বোনকে তুমি গন্তব্যে পৌঁছে দিও আল্লাহ কত বড় বড় আল্লাহর অলিরা এখানে এসেছে মাদ্রাসার হুজুররা এসেছে পর্দার আড়ালে কত বড় নে করনা রিডাইসেল্লা যার হাতকে তোমার পছন্দ হয় যার এবাদতকে পছন্দ হয় তার এবাদতেরও সিলাই আজকের দোয়াটা তুমি কবুলা রে মঞ্জুর করে ডাও রব্বানা তোকবল মিননা ইন্ন কান্তা সনি আলিম ও সুবা আলহিনা মা উলা না ইন্না কান্তা চৌয়া বহিম সুবাহানকা রব্বী কা রব্বি লাইজ আম্মা ইয়াসি ফোন ওয়াসাল আল্লা মুরসনীন والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله. <سبحانه> <applause> আস্তে আস্তে বের হয়ে যায় আপনাদের বিনয়ের সঙ্গে বলছি আপনারা আস্তে আস্তে বের হয়ে যান সবাইকে অনুরোধ করছি বের হয়ে যান আর যাদের বাচ্চাটা খুঁজে পাচ্ছেন না বাচ্চাগুলো আমাদের কাছে আছে আমরা খুঁজছি আপনারা পরে যাবেন আস্তে আস্তে শৃঙ্খলার সাথে সহি সুস্থভাবে বের হয়ে যান ভাইরা করবেন না